হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফোর্থ সেমিস্টারে হিস্ট্রি অনার্স নিয়ে, তাদের জন্য আজকে ডিএসসিসি পেপার 6 এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদের দেখো হিস্ট্রি অফ ইউরোপ কিন্তু রয়েছে এই বছর, অর্থাৎ 1453 থেকে 1650 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে ইতিহাসটা রয়েছে তোমাদের, এই ইতিহাসটা পড়তে হবে, ইউরোপের ইতিহাস। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পার পেপারের জন্য শুধুমাত্র 100 রুপিস। হ্যাঁ, ঠিকই শুনছো, পার পেপার, অর্থাৎ তোমরা যদি একটা পেপারের নোটস নিতে চাও সম্পূর্ণ, তাহলে সেক্ষেত্রে কিন্তু 100 রুপিসের বিনিময়ে তোমরা সম্পূর্ণ নোটস পত্র উইথ সাজেশন সহ কিন্তু সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের মডিউল নাম্বার 1 যেটা রয়েছে ট্রানজিশন ডিবেট অন তোমার হচ্ছে transition from feudalism to capitalism, সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান, এর প্রবলেমসগুলো অ্যান্ড থিওরিজগুলো কিন্তু পড়তে হবে। দেন মডিউল নাম্বার 2-তে রয়েছে the explanation of the new world, এখানে মোটিভস রয়েছে। Then Portuguese and Spanish voyages এখানে পড়বো আমরা। Then unit number module number 3, module number 3-তে আমরা পড়বো রেনেসাস অর্থাৎ নবজাগরণ, its social roots. Then Renaissance humanism, আমরা রেনেসাস মানবতাবাদ, তোমার হচ্ছে রিডিসকভারি অফ ক্লাসিক্স, দেন হচ্ছে ইটালিয়ান রেনেসাস, ইতালির নবজাগরণ পড়বো, and its impact on art, culture, education and হচ্ছে পলিটিক্যাল থট। দেন রয়েছে its spread in Europe. Module number 4, module number 4-এ আমরা পড়বো রিফরমেশন মুভমেন্টস। রিফরমেশন মুভমেন্টস এর মধ্যে পড়বো আমরা origin and courses, then Martin Luther and Lutheranism, John Calvin and Calvinism, then radical reformation, Anabaptist and Huguenots, then English Reformation and the role of the state, counter reformation অর্থাৎ প্রতি ধর্ম সংস্কার আন্দোলন সম্পর্কেও কিন্তু আমরা এখানে জানবো এবং পড়বো। মডিউল নাম্বার 5, মডিউল নাম্বার 5-এ আমরা ইকোনমিক ডেভেলপমেন্টস এর ব্যাপারে জানবো। ইকোনমিক ডেভেলপমেন্টস অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন, shift of the economic balance from the Mediterranean to the Atlantic, then commercial revolution অর্থাৎ বাণিজ্যিক বিপ্লব, দেন প্রাইস রেভলিউশন মূল্য বিপ্লব, দেন এগ্রিকালচারাল রেভলিউশন, হ্যাঁ, অ্যান্ড the enclosure movement সম্পর্কে আমরা জানবো। মডিউল নাম্বার 6 এ রয়েছে development of national monarchy and রয়েছে emergence of European state system. তো এগুলো প্রত্যেকটা, হ্যাঁ, তোমরা যদি জয়েন করো আমাদের কিন্তু নোটস দেওয়া শুরু হবে আগামী 20 তারিখ থেকে তোমাদের পার পেপার যদি তোমরা নিতে চাও সম্পূর্ণ কিছু কিন্তু তোমরা পাচ্ছ একসাথে এই পেপারটার। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তো স্টুডেন্টস, দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.